সমুদ্রের গা ঘেঁষে অবস্থিত এই স্টেডিয়ামের নাম আর্নস ভ্যালে গ্রাউন্ড। এ মাঠের সৌন্দর্য ক্রিকেট প্রেমীদের নজর কেড়ে নেবে অনায়াসে। মাঠের দুই প্রান্তরের নাম এয়ারপোর্ট এন্ড ও বিকুয়া এন্ড। প্রায় আঠারো হাজার দর্শকের আসন বিশিষ্ট এই স্টেডিয়ামের সর্বশেষ ম্যাচ হয়েছিল দুই হাজার চোদ্দ সালে। আর টি টোয়েন্টি ফরম্যাটের ম্যাচ হয়েছে তারও এক বছর আগে অর্থাৎ দুই হাজার তেরো সালে। দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশ এ মাঠে টেস্ট খেললেও খেলেনি কোনো টি টোয়েন্টি ম্যাচ। আজ রাত সাড়ে আটটায় এ মাঠে বিশ্বকাপের সাতাশ নম্বর ম্যাচ খেলতে নামবে বাংলাদেশ ও নেদারল্যান্ডস। অচেনা এ মাঠে কেমন করবে টাইগাররা, সে উত্তরের জন্য অপেক্ষা করতে হবে আগামী দিন শুরুর আগ পর্যন্ত। অচেনা বলার কারণ এ মাঠে মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া বিশ্বকাপ স্কোয়াডে থাকা আর কোনো বাংলাদেশের খেলার অভিজ্ঞতা নেই। দুই হাজার চোদ্দ সালে এ মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলা টেস্ট ম্যাচে বাংলাদেশ দলের হয়ে খেলেছিলেন রিয়াদ। বাকিদের কেউ যে এখন নিয়মিত নন টাইগারদের টি টোয়েন্টি দলে। তবে বাংলাদেশি স্পিনার তাইজুল ইসলামের জন্য স্মরণীয় হয়ে থাকবে এ কিংসটাউন। অভিষেক টেস্টে পাঁচ উইকেট নিয়েছিলেন বাঁহাতি এই স্পিনার। এবার বাংলাদেশ নেদারল্যান্ডস ম্যাচ দিয়ে দশ বছর পর আবারও ক্রিকেটে ফিরবে সেই কিংসটাউনে। টি টোয়েন্টি সংস্করণে এ মাঠের পরিসংখ্যানের পাতা উল্টালে দেখা যায় এখানে রাজার আসনে বসেছেন স্পিনাররা। পাকিস্তানের সাবেক স্পিনার জুলফিকার বাবর দুই ম্যাচে হাত ঘুরিয়ে নিয়েছেন পাঁচ উইকেটে। সুনীল নারিন দুই ইনিংসে নিয়েছেন চার উইকেট। মোহাম্মদ হাফিজ এবং স্যামুয়েল বদ্রি দুই ইনিংসে নিয়েছেন তিনটি করে উইকেট। এ মাঠে সর্বোচ্চ উইকেটের মালিকদের মধ্যে চারজনই স্পিনার। তাই বাংলাদেশের জন্য আজ বল হাতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন সাকিব আল হাসান এবং রিশাদ হোসেন। তাদেরকে সহযোগিতা করার জন্য মাহমুদুল্লাহ তো আছেনই। ব্যাটারদের পক্ষে এ মাঠে সর্বোচ্চ রান কাইরন পোলার্ডের উনপঞ্চাশ। এ মাঠের উইকেট কেমন হতে পারে সেটা নিয়ে এখনও ধারণা করা যাচ্ছে না, তবে স্পোর্টিং উইকেটের আশা আয়োজকদের। যদিও অতীত ইতিহাস বলছে এ মাঠে স্পিনারদের ভালো করার সুযোগ বেশি। কিংসটাউনের এ মাঠে গড়াবে বিশ্বকাপের মোট পাঁচটি ম্যাচ। বাংলাদেশ দল সতেরো জুন গ্রুপ পর্বের শেষ ম্যাচটিও এখানেই খেলবে। শান্তর দল গ্রুপ পর্ব পেরোতে পারলে এখানে পাবে আরও একটি ম্যাচ। উনিশশো একাশি সালে প্রথম আন্তর্জাতিক ম্যাচ হয়েছিল কিংসটাউনের এই গ্রাউন্ডে। Anjum Haque Arbi, Time News desk.